আমের সিজন চলে এসেছে, এখন আমের মোরাব্বা না বানালে কি হয়? কিভাবে আজকে আমের মোরাব্বা বানাবো সেটাই দেখাবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আম নিয়ে বসে আছি, এখন আম ছিলবো। এটা আমাদের নিজেদের গাছের আম। আম গাছগুলো হচ্ছে রাস্তার পাশে, যার জন্য কে কখন কিভাবে নিয়ে যায় সেটা আমরা দেখতেও পাই না, জানতেও পারি না। যার জন্য ভাবলাম আমরা তো কিছু খাবো, তাই গাছ থেকে আমগুলো পেড়ে নিয়ে আসলাম। এখন এই আমগুলো অনেকটাই ছিলা হয়ে গেছে, আমের মোরাব্বা বানাবো। আমটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আমটাকে কাঁটা চামচ দিয়ে কেচে নিয়েছি, হালকা ভাপ দিয়ে পানিটা ফেলে নিয়েছি, যার জন্য টকটা কম লাগবে। এরপরে হচ্ছে চিনি শিরা দেব, তাই চিনি শিরা বানানো হচ্ছে। তেজপাতা, এলাচ এগুলো দিয়ে, চিনি দিয়ে, পানি দিয়ে এটা জাল দেওয়া হচ্ছে। দেখেন, এটা জাল দিতে দিতে চিনিটা হচ্ছে গলে যাবে। তারপর আস্তে আস্তে করে এটা বেশ আঠালো হয়ে আসবে। যখন বেশ মানে অনেকটাই আঠালো হয়ে আসবে তখনই আমগুলো দিতে হবে। আমগুলো বাতাসে অথবা একটু রোদে রাখলে দেখা যায় পানিটা টেনে যায়, আম থেকে পানিটা গলে কম, যার ফলে এটা অনেক সুন্দর হয়। সুন্দরভাবে এই চিনি শিরাটা আমের সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। দেখেন, না হলে আমে যদি পানি থাকে তখন সাধারণত এই পানিটা অনেক সময় ধরে জাল দিতে হয়, পানিটা টেনে যায়, তারপরে হয়তো আমগুলো গলে যায়, সেটা খেতে ততটা ভালো লাগে না। এটা অনেক সুন্দর করে বানানো হচ্ছে। দেখেন, চিনি শিরাটাও পারফেক্টভাবে আছে। প্রায় 1 কেজি মতোই চিনি দেওয়া হয়েছে এখানে। চিনি শিরাটা আমের ভিতর ভালো করে ঢুকিয়ে দেওয়া হচ্ছে নাড়াচাড়া দিয়ে। দেখেন চিনি শিরাটা আঠালো হয়ে আসতেছে। এভাবে চিনি শিরাটা ভালো করে মিশিয়ে নিলে আমের মোরাব্বাটা অনেক ভালো লাগে খেতে। আমগুলো আমার প্রায় হয়ে আসছে। এখন আমগুলো নামানোর ব্যবস্থা করতে হবে। একটা শ্রেণীতে সুন্দর করে আমগুলো আস্তে আস্তে করে নামানো হচ্ছে, যাতে ভেঙে চুরে না যায়। দেখারও কিন্তু একটা শোভা, খাওয়ার থেকে দেখার শোভাটাই বেশি। মনের দিক থেকে অনেক তৃপ্তি মেটায়। অনেক সুন্দর হয়েছে দেখেন, আমার তো জিভে জল চলে আসতেছে। এই চিনি সিরাপটা যেটা আছে বাকিটা, এটা আমের উপর দিয়ে ছড়িয়ে দেওয়া হবে, যাতে এটা একটু ভালো মিষ্টান্ন হয়। দেখে মনে হচ্ছে আমাদের কষ্টটা সার্থক হয়েছে। আর এভাবে বানালে দেখতেও অনেক সুন্দর লাগে, খেতেও অনেক মজা হয়। হয়ে গেল গ্রামাঞ্চলে মাটির চুলায় তৈরি আমের মোরাব্বা। সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।